সুন্দর পানি এই সব পানি আমার মানছে কয় নদী নাকি নদীর মতো চলে ভুল নদী চলবো আমার কথা মতো এই যে কত থই থই পানি সব আটকে রেখে দিছি গ্রীষ্মকালে বাংলাদেশ শুকে কাঠ হয়ে যায় তাও তো পানি ছাড়ি আর ছাড় মুই ব্যাকেন কন আমাকেও তো পানি লাগে সারা দিন পাপ করে যে গঙ্গে স্নান করে একটু পাপ মোচন করমু পানি আটকে না রাখলি গে স্নান করে পাপ মোচন করুন যাইব গরুর মূত্র দের কয় দিন ও নো

যাক লাই বাস আইসে আব্বা লাই তোমাকো পরে দেখবার লাগছে আগে কই হুট করে বন্ধ হইলো কেমতে ইয়ে কেম নে আবার বন্ধু তে এক বন্ধু ইয়া বাত খুলে দিছে না আর সহ্য করুম না দাদু চলো অরে বান্ধের লগে বান্ধা থুই আই হাই হাই রে এদিকে চাইদ আছে মো যাই গোমূত্র দিয়ে তু পবিত্র আয় বাবা ভাই রে ভাই

আবে হালায় আম লাগাই একবার উঠানের পানি আরেকবার উঠানাইলেই গঞ্জম লাগে দি আর তুমি তো পুরা লাস্টের পানি ঢাইলা ਦਿੱতাছো তোমারে আস্তা ਰਹুম বাপসো আই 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 কুলডাউন কুলডাউন কুমরামনো তিথি আর ও তিথি তে হয় তোমাদের জন্য তা গরম দিছি এই নাও চা খাও হ্যাঁ এই ভালো ছেলে হুদা রাখ করো পানি না থাকলে তোমরা বাঁচতে পারবা শুকিয়ে তো কাঠ হয়ে যাইবে ভালো হইছে একটু পানি দেই তাও কেমন করো ওরে বাঁ পুরে ইয়া পানি দাও ভালো কথা কিন্তু একটু কম কইরা পানি দিতে পারো না আমার মনটা অনেক বড় মানুষের কিছু দিলে মনটা বই রে দেই তা গ্রীষ্মকালে তো মন বইটা পানি দিতে দেখি না বন্ধুর মন মনে হয় তখন গ্রীষ্মের ছুটিতে থাকে না মানে তখন পানি ইচ্ছা করেই দিই না জমিয়ে রাখি আর তাছাড়া তোমাকে দেশে পানি গেলেই তো সারা বছর একটু একটু করে কুন্ডসের মতো পানি না দিয়ে বর্ষাকালে এক চুটে দেওয়াই ভালো

একবার গলায় ঢাইলে দাও আমরা ইচ্ছা করে তোমার একটু টুকরা খেতে দিব আর তাছাড়া চাপে গেলেই সারাক্ষণ করে কোনো মতো একটু করে না খাইয়ে একশুটে গলায় ঢাইলে দাও বলো পানি আবার বেশি হয়ে গেছে গা উপচে পড়া যাইব পানি আর দাঁটকে রহন না ছেড়ে দিই শান্তি হয় দি খাবর হয়ে গেছে গা